নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমাদের মেজো ভাসুরের ছেলের জন্মদিন, তাই জন্মদিনের উৎসব পালন করতেছে। গ্রামে কিভাবে জন্মদিনের উৎসব পালন করা হয় আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও শেয়ার করব।
দেখালি হ্যাঁ ই কর বাতি জ্বালা, ওটা লেট জ্বালা, এই ও দে জ্বালা জ্বালা, ডর আসকে
এই জুকার দে, জামাই পারে শিকা দে,
ওটা আন্দু বেদিলে না
এটা না
আমার
হ্যাঁ
ওই তো বেশি করে
কর্তব্য রইছে দিলে
না
Happy birthday to you. ফুলহান আকর তো গো আকর।
Birthday
Happy birthday to
মুখের মধ্যে ইনা রসগোল্লা দিয়ে দিই। কথা কোন যাইবো না, কথা কোন
আরে হনে দি বাড়ি বাসা নামে সে জষ্ট বড় কই হুনস বার হইছে গা।
দেখ নিবে লোকে বাতি।
Happy birthday
birthday to you.
Swagato. Happy
birthday to you.
আচ্ছা খা, ওখানে কি করবি? আশীর্বাদ মাশীর্বাদ খাবি নি।
ওটা তুমি মানে খাই
চামচ লাগবে না, ওটা দিয়ে উঠাও।
ওইটা দিয়ে নিচ দিয়ে নিচ দিয়ে একটু করে উঁচা করে উঠাও।
চামচ কি করছে এটা?
চামচ থাকলে দাও।
বুঝেছি, টান দাও। চামচ তো বের বের করে দে।
ওই জন্য হয় যে নিয়ে বাবা রে মশাই তো একবার আমার পিঠে দিল।
এই তো চামচ দাও,
কান্দে
ধরছে। আমি তো দুবার ধরছি।
আধা ই দেন না করে
ওইসে অনেক কেরা কেরা আশীর্বাদ করবা কি করবা করে দাও।
দান তো পাঁচশো টাকা কি
উঠাও উঠাও উঠাও।
একটাই দিল না খালি একটাই দিল।
কফিও তো ভাই।
এই যে বা রাখু বা রাখু।
ব্ল্যাক এই মানে গোয়া লাগলে কি বটু ব্ল্যাক কফিতে এক ফোঁটা ই থাকে না, ইয়ে
উপর খবর আছে না?
জামাইরা নড়াচড়া কম করো।
এই এই হয় না
এনে বহু।
এক ঘন্টা আটটা বাজে।
ছবি তুল আদি, ছবি তুল।
না কে আলো ওইলা পারে যাম কুতরুক সময় না তো জানো না এটা ই করে না
ছবি তুল।
তোর কাকা কি রে ভাব মিনের বাপে।
না না
এই সব দাদা বাবাকে দাদা হয় না।
গোপাল
জুগার দে।
আরে কেক কম খাস, পেট ব্যথা করে কিন্তু।
কেক একটু খাইছে।
আরে পেক কেক খাস।
আমরা খাল পায়েস দাও।
একবার করে দে।
একটু ঢুকে রাখলে দিবে তাই।
বইরা বইরা রাখে তাহলে
তুমি দাও তোমার তোমার বড়াইছে ছবি তুলবা না, আমার জন্য না, আমার খালি উকিলা ভাই জানি হয়ে আসবে না। তুমি
কে অনেক হারাইলি ভাই।
এই দান তো বাদিয়া হুম।
Happy birthday.
কি তুলস না
ও হলো সুইটিয়া ফা।
এই জামিনি
আমি আনি তোরে জিজ্ঞেস করছি।
বেকি খুচরা খাবো আগে খুচরা আলাম, ওটা খুচরা খাবো, দুইটা কোনে যায়।
এই কোনে এটাই না ওরা
ও তোরে কই।
এই দান তো কোনে
বা ওই যে একটু খাই করবে কোথায় থাকে ভাই।
ও পাইছি পাইছি পাইছি।
দান দাও।
ধান অক্ষা পড়ছে আজকে।
গলা সুর বসে গেছে না।
সবাই না।
আমি এমনি থাকি না বেশি জায়গায়।
I I এনা এনা এনা।
হ্যাঁ।
জুকার দে দে শিখা জুকার দে।
ঠিক আছে
বেন।
দাও, লাইট দাও।
না তোরা ছেড়ে দিবেন ওরা।
না ছাড়বো না।
কে ছেড়ে দিব ভালো হইব।
ছবি তোলা দিস, ছবি তোলা।
এমুরা খাড়িয়ে দাও কাকা, এমুরা খাড়িয়ে দাও।
ফুলি দে দুব্বা মুব্বা বেশি লাগবো রাখে।
হ্যাঁ হ্যাঁ, এনে খাড়িয়ে দাও।
না এম তুলে।
এমুরা খাড়িয়ে দাও না গো, ওমকি খাড়িয়ে দাও না কি তাইতে।
কুপারার মেশের আমার বিয়ে না গেলে লতা নিশ্চয় বিয়ে।
রাত করে আসবে তো।
আসলে দাঁত ধরে কে, দাঁত ধরে কে,
পায়েস দাও খালি।
দাঁত খাম দিতে রাখবি।
হ্যাঁ, কেক খাবি?
কেক খাইলে দাও, খাইবো না, পেট ভরে গেছে।
নমস্কার দিবেন রে পঁচিশ রে। ও একশো টাকা।
আরে না দে।
ফাটে ফেটে গেছে, একটা ফাটছে।
হ্যাঁ, সুদ্দা দিব। হ্যাঁ।
একটা গোপাল দিস, একটা অর্ক ইয়ে দিস, দুইটা লাখ পুলান সিলাইতেছে। তুই তো ফাটাই সত্যি।
ফাটা খালি।
ফাটাস না, ফাটাস না।
এই মুখে মা ওই না স্যার বাড়তেছে না।
ওই একটা ওই যে নাও নাও না।
তুই খাবি না, তোর ইয়ে ঠেকা না। আয় কুলা কুলা, ভিডিও করুম, ভিডিও করুম, ভিডিও করুম। আয় ধরিস, এটা ধরিস, এই ভিডিও করবি না। এই যে হ্যাঁ, এটা উড়িয়ে দাও, বুটাই ধরো। হ্যাঁ রে, ধরবানছি। এই যে বুটাই ধর, ওই যে বুটার মধ্যে ধর, ওই জন্য। হ্যাঁ হ্যাঁ, বুটার মধ্যে ধর। ধরে ধরে উড়িয়ে রাখ, এমনি ধরে উড়িয়ে রাখ, এমনি ধরে এমনি উড়িয়ে রাখ। আউটা নিয়ে আয়, আউটা কো। অন্ধকার নাই।
এক সিরিয়ালে বহাই দিলে সেটা ভালো।
ভয় নেই।
একাই পারে।
খাও খাও খাও।
দৌড় আলাই হারিয়ে।
আমি দিয়ে দিই, আমি দিয়ে দিই, ওই যে আগে ওরা আগে সাদা করবো শূন্য করে দাও। এই যে মিষ্টান্ন না খা, মিষ্টান্ন দে।
মশা না মরে না।
আহি
ধরো এটা ধরো।
এনে থাক। হ্যাঁ দুটো নামে না।
বসো বসো। ওর মরে বহা মধ্যে বহা।
স্বাগতার জন্মদিন আজকে, স্বাগতার জন্মদিন খাইতেছি।
করবি কো তুই যে শোন মনে করস। ধরে রাখিস, ধরে রাখিস, করবো কোন।
হ্যাঁ, কেক আনছে মাই, কেক আনছে মায়ের মাসি মিলে কেক আনছে, তারপর মিষ্টান্ন আনছে, লস্যি বাচ্ছে,
ধরে রাখিস, করবো কোন। হ্যাঁ
খিচুড়ি।
হ্যাঁ
বাই এলো।
পালে দেবো।
ঘুম পাড়তেছে।
ঘুম পারবে না না ভাইয়া।
হ্যাঁ, আবার একটু বড়।
আচ্ছা
যা।
হয়েছে।
হ্যাঁ, একটু বড়। তুই বেলুনটা ফাড়ে হালাইবি।
এ তো ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে।
ফাইটা গেছে, ফাইটা গেছে।
ফাইতে গেছে, ফাইতে গেছে।
পাগল নাকি তুই? পাগল।
ভিডিও করতে স্বাগত।
ঝুমঝুমের যা সুন্দর দেখা যাইলো ডেসে।
তুমি ভিডিও করবি? ভিডিও করলে
হ্যাঁ।
ও কোন দিকে খাইতে করতেছে?
এই ফোন কর, ফোন করতেছে কেন?
না খেজুর ভালো।
না বুঝা নাই।
আজকের মতো ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।